আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও খুব ভালো রেখেছে। বন্ধুরা, বরাবরের মতো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, পুরাতন সাউন্ড সিস্টেম। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা সেট দেখাবো। তিনটা সেটই হাই কোয়ালিটি, হাই পাওয়ারের। আশা করি আপনাদের পছন্দ হবে। যে বন্ধুরা বড় ধরনের ভালো মধ্যে ডেস্ক সেট চেয়েছিলেন, সেই বন্ধুদের আজকের পছন্দের মতো সেট দেখাবো তিনটা। তো বন্ধুরা, প্রথমে দেখাচ্ছি এটা। এটার মডেল হচ্ছে Sony M H C V X double five. এ সেটটার ওয়াট হচ্ছে একত্রিশশো ওয়াট। এ সেট সম্বন্ধে আসলে বলার কিছুই নাই, আপনারা সবাই জানেন যে এই সেটটা কীরকম sound কোয়ালিটি আর কীরকম বাজে। আসলে এই সেট, এই মডেলের সেটগুলা একদম সবকিছু অরিজিনাল পাওয়াই যায় না, খুবই কম। মনে হয় যে এক বছরের ভিতর আজকে হয়তো একটা পেলাম। তো বন্ধুরা, এই সেটটা সব কিছুই ভালো আছে। এই সেটের ভিতরে যা আছে সব কিছুই অরিজিনাল আছে, কোনো প্রকার পাশপাতি চেঞ্জ করে নষ্টতা ঠিক করা না। অনেকে বলে যে ভিতরের আইসি বাদে ট্রানজিস্টার করে দেওয়া, হাতে হাতে কাজ করে ঘাটাঘাটি করে দেওয়া থাকে, ওই রকম সেট না। এই সেটের ভিতর যা আছে সবই অরিজিনাল আছে। এ সেটের সিডি ক্যাসেট ভালো নাই, শুধু amplifier টা ভালো আছে, অরিজিনাল যেরকম থাকে ওই রকমই আছে। এ সেটের স্পিকার গুলাও একদম ঝকঝকা আছে, কোনো প্রকার কাটা না বান্ধা না। টুইটার গুলাও বাজে, সিরাউন্ড গুলাও ভালো আছে, সিরাউন্ড গুলাও একদম রানিং আছে, করকরা sound. আর বন্ধুরা, এক কথায় এই সেট আমার নিজেরও পছন্দ। এ সেটের আসলে বিল্ডিং এর ভিতর বাজালে বিল্ডিং হুমস্তা ভাইব্রেশন হবে, এত sound কোয়ালিটি। আর এই মডেলের সেট আসলে পাওয়া যায় না। এই দেখেন বক্সের পিছনে একদম চকচকা ফ্রেশ, বক্সের বক্সের পিছনেও একদম ঝকঝকা, অনেক মোটা হেভি পার্টেক্সের বক্স। যেহেতু এ বক্স যেহেতু এই সেট আসলে ভালো বাজে সেই জন্য বক্সও অনেক হেভি মোটা, দেখেন একদম ফ্রেশ আছে। এ হচ্ছে সেটের পিছনে মেড ইন মালয়েশিয়া, মালয়েশিয়ার সেট। এই সেটটা খুবই সুন্দর sound কোয়ালিটি। যে বন্ধুরা হাই পাওয়ারের sony ডেক সেট চান সেই বন্ধুরা এই সেটটা নেবেন। এই সেট কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই কম, একদম ফ্রেশ আছে। আমি খুব একটা পরিষ্কারও করি নাই। যে বন্ধু নেবেন আমি আরো ধুয়ে মুছে একদম ঝকঝকা করে দিয়ে দেব, তেল টেল দিয়ে চকচকা করে দিয়ে দেব। তো বন্ধুরা এই সেটটা যদি নিতে চান এই সেটটার দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। আঠারো হাজার হলে এই সেটটা নিতে পারেন। যদি নিতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে। আর বন্ধুরা আমি আসলে কাউকেই ঠকাই না, যে সেটটা যেরকম ওই রকম বলেই বিক্রি করি। ইনশাআল্লাহ আমার ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত দেয়, সেটা আমি টের পাই। আমার আপনাদের সাথে মিথ্যা কথা বলে সিটারি কথা বলে খারাপ জিনিস দেব না ইনশাআল্লাহ। ব্যবসা যদি নাও করি খারাপ জিনিস পাবেন না। আসলে কি সত্যি কি বন্ধুরা, আজকে বেঁচে আছি কালকে যে মরে যাব এটাই সত্য, কিছুই যাবে না দুনিয়াতে। লাখ লাখ টাকা যদি কামায় থুয়া যায়, টাকা আমার কিছুই করতে পারবে না। অতএব পাপ কামাই করব না ইনশাল্লাহ। আর অনেক বন্ধুরা ভাবেন যে অনলাইনে সিটারি হয়। আসলে বন্ধুরা আমি অনলাইনে জগতে ব্যবসা করতে এসে একজন যদি খারাপ মানুষ দেখেছি আর দশজনই ভালো মানুষ দেখেছি। আমি কখনোই খারাপ যে হব, মানুষের সাথে চিটারি করব, ওই রকম কোনো কিছু আমি পাই নাই। আমি শুধু দেখেছি ভালো মানুষই দেখেছি, সেই জন্যে আমিও আরো ভালো হওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমি যেন সবার সাথে ভালোবাসা নিয়ে সম্মান নিয়ে ব্যবসা করতে পারি। তো বন্ধুরা সেটটা আমি আপনাদেরকে বাজায় দেখাবো, হালকা বেশি না। সেটটা যদি নিতে চান আঠারো হাজার টাকা দাম পড়বে। যদি নিতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এ সেট কিন্তু পাওয়া যায় না বন্ধুরা, ভিডিও দেখে সঙ্গে সঙ্গেই কল করবেন যদি আপনাদের শখ হয় ভালো একটা সেট কিনবেন। তো বন্ধুরা এই সেটটা হচ্ছে চালু করতে হয়, এটা হচ্ছে পাওয়ার অন। তো এই পাওয়ার অন করলাম, আর এই কট লেগে লাগিয়ে রেখেছি পিছনে, এই কটের লাইনটা হচ্ছে এমডি মোড, টিভি দিলে কটের লাইন চালু হবে। আর আমি এই ব্লুটুথ দিয়ে বাজাচ্ছি, এই ব্লুটুথগুলা পাঁচশো করে বিক্রি করি, চার্জে চলে। এগুলা দিয়ে মোবাইল কানেক্ট করে ব্লুটুথ দিয়েও বাজাতে পারবেন, কিংবা এখানে মেমোরি দিয়েও বাজাতে পারবেন। বন্ধুরা সবগুলা ফাংশনই কাজ করে, ইকোলাইজার ফাংশন সবই কাজ করে, যা যা দরকার সবই কাজ করে। আর বন্ধুরা এই সেটটা আছে, এই সেটটা একদম চকচকা, মনে হচ্ছে যে শোরুম থেকে বের করে আনলাম। আসলে এত চকচকা সেট শতকরা একটা দুইটা পাওয়া যায়। দেখেন আমি কিন্তু তাও বেশি পরিষ্কার করি নাই। যে বন্ধু নিবেন আমি একবারে ধুয়ে মুছে তেল সাবান দিয়ে ধুয়ে চকচকা করে দেব। এ সেটটা হচ্ছে sony, এ সেটটা হচ্ছে মডেল হচ্ছে M H C R B triple two D. এ সেটটার ওয়াট হচ্ছে ছাব্বিশশো ওয়াট, আর এম এস ওয়াট হচ্ছে একশো চল্লিশ ওয়াট। এ সেটটা ডিভিডি, বিসিডি, সিডি। এ সেটটা অনেক হাই কোয়ালিটি sound, স্পিকারগুলা একদম ঝকঝকা, আয়নার মতো ঝকঝকা, একবারে চকচকা আছে দেখেন। আর এই সেটটা গান বাজাইলে আশা করি যে শুনবে, সেটের সামনে দাঁড়া গান শুনবে সেই পছন্দ করবে। অনেক সুন্দর sound কোয়ালিটি, অনেক বেজ আসে। এ সেটটার সিডি ক্যাসেট এমনি ঝকঝকা আছে, কিন্তু যতদূর সম্ভব এই বাটনগুলা খারাপ আছে, সেই জন্যে সিডি ক্যাসেট কাজ করে না। যে বন্ধু নিবেন বাটনগুলা চেঞ্জ করে একটু একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন, যতদূর সম্ভব সিডি চলবে। সেট খুলে ভিতরে পরিষ্কার করে দিয়েছে, একবারে আয়নার মতো ঝকঝকা, বেল টেল সব কিছুই লাগানো আছে। যতদূর সম্ভব এই বাটনগুলা কাজ করে না, এই বাটনগুলাতে এই বাটনগুলাতে এই বাটনগুলা চেঞ্জ করলে ক্যাসেটও চলবে, সিডিও চলবে, একদম ঝকঝকা।
এ দেখেন সেটও একদম চকচকা, পিছনেও আয়নার মতো একদম ঝকঝকা, আর বক্সে কভার লাগানোই আছে, একদম চকচকা, দুইটা বক্সই একদম ঝকঝকা আছে, চকচকা বক্স। এই সেটটা যদি নিতে চান, এই সেটটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার হলে এই সেটটা নিতে পারেন। আর আমার কাছে সময় নাই, সময় থাকলে হয়তো আমি সিডি ক্যাসেট এগুলা রানিং করার চেষ্টা করতাম, এখন এই মুহূর্তে সম্ভব না। ঈদের সময় যে বন্ধু নেবেন যদি পারেন এই বাটনগুলা চেঞ্জ করে নিয়ে নিতে পারেন, হয়তো যতদূর সম্ভব একশোতে একশো রানিং হয়ে যাবে, ক্যাসেট সিডি ডিভিডি দুইটাই। তো এই সেটটার দাম পড়বে পনেরো হাজার টাকা। পনেরো হাজার হলে এই সেটটা নিতে পারেন। যদি নিতে চান ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ঘরে বসে কিনতে পারবেন। সেটটা আমি আপনাদেরকে গান বাজায় দেখাবো হালকা। তো বন্ধুরা সেটটা নিতে চাইলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এই সেট কিন্তু থাকবে না, একদম চকচকা। যে বন্ধু ভালো সেট ঝকঝকা সেট নিতে চান সেই বন্ধু সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করবেন। এত চকচকা সেট কিন্তু শতকরা একটা দুইটা পাওয়া যায়। আর বন্ধুরা এই সেটটা আছে প্যানাসনিক, এই সেটটার ওয়াট হচ্ছে ছয় হাজার তিনশো ওয়াট, আর এম এস ওয়াট হচ্ছে পাঁচশো সত্তর। এই সেটটার সঙ্গে বড় বক্স হচ্ছে মেন বক্স এই দুইটা, আর এটা হচ্ছে sub, এটা হচ্ছে sub, আর তিনটা হলো সেরাউন্ড সেন্টার। এই টোটাল ছয়টা বক্স। এই সেটটার ভিতর যা আছে সব কিছুই অরিজিনাল আছে, কোনো প্রকার মডিফাই করে ঠিক করা নাই, যা আছে সব কিছুই অরিজিনাল আছে। তারপরেও আমি সেট খুলে হাওয়া মেশিন দিয়ে পরিষ্কার করে একদম ঝকঝকা করে দিয়েছি। এই সেটটা এর আগের ভিডিওতেও ভিডিও ছেড়েছিলাম, এক ভাই নিতে চেয়েছিল, অ্যাডভান্স করেছিল, পরে অনেক কয়দিন পরে বলতেছে যে তা সে আরো অট বেশিটা কিনবে, সেজন্য এখন বলতেছে নেবে না, বড়টা নেবে। আসলে আমি বুঝি না, অনেকে আছে দেখা যায় যে অনেক বড় সেট দেই, তারপরেও বলে যে এটা পছন্দ হয় নাই, আরো বিট লাগবে, sound লাগবে। আবার ওই সেটই দেখা যায় আরেকজনের দেই, সে গান শুনে বাজায়া বিট মিট সব কিছু পছন্দ করে। এ সেটটার জন্য অনেক বন্ধুরাই এর আগের ভিডিও দিয়েছিলাম, তখন ফোন দিয়েছিলেন, আসলে অ্যাডভান্স করে ফেলাইছিল, সেজন্য তো আর কিছু করার নাই। তো এই সেটটা আছে, সেটটা নিতে পারেন। এই সেটটার দাম পড়বে, তো এই সেটটার দাম পড়বে এখন সতেরো হাজার টাকা। এক হাজার কমায় দিছি, কারণ ওই ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করেছিল, ওইটার সে চাচ্ছে না, নেবে না, পরে বড় সেট আসলে বড় সেট দিতে বলছে, সেজন্য এক হাজার কম দেব। এখন সতেরো হাজার হলে এই সেটটা আমার কাছ থেকে নিতে পারেন। এই সেটটা একদম ক্লিয়ার sound, খুব সুন্দর। এই সেটটা আসলে আর এম এস অট হচ্ছে বিটের পাওয়ার, আর এই আর এম এস অট। এই সেটটার আসলে অনেক বিট, অনেক পাওয়ারফুল, অনেক ক্ষমতা, ছয় হাজার তিনশো ওয়াট, বুঝতে পারছেন। তো এই সেটটার সিডি ক্যাসেট কিন্তু, তো বন্ধুরা এই সেটটার সিডি ভালো নাই, মেমোরি দিয়েও চলে, মেমোরিটাও ডিস্টার্ব, আমি দু একবার দেখেছি চলে না, কিন্তু আমি ক্যাসেট বাজাইছি, ক্যাসেট চলে, ক্যাসেট বাজাইছি, ক্যাসেট রানিং আছে। তবে এই ক্যাসেটগুলো আমি নিজেও বাজাতে পারি না, বুঝি না, তো এগুলো আসলেই এটা কিন্তু মেকানিক্যালের মতো ই নাই, মেকানিক্যাল নাই, এটা সব ফাংশনে, এই ফাংশনে সবাই বোঝে না। তো বন্ধুরা সেটা যদি নিতে চান, ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারেন। এই সেটগুলো আসলে আপনাদের বাসা বাড়িতে যেসব অনুষ্ঠানগুলা হয়, এই সেটগুলা দিয়ে আরামে বিয়ে শাদী অনুষ্ঠান পার করা যাবে। আর এই সেটগুলো আসলে রুমের ভিতর রাখলে রুমের সৌন্দর্যটাই বেড়ে যায়। এগুলা আসলে শোপিস হিসেবেও কাজ করে, তার চেয়ে বড় বিষয় এগুলায় গান শুনলে খুবই মজা লাগে। গান শুনলে মনে হয় যে আর একটা গান শুনি, ভালো লাগে, মনটা পরিবর্তন হয়। তো বন্ধুরা সেটটা নিতে চাইলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই সেটটা হালকা আপনাদেরকে বাজায় দেখাচ্ছি। এটার পাওয়ার হচ্ছে এটা, এটার পাওয়ার টিভি দিয়ে এই যে এই এই টোনার টিভি দিয়ে এইখানে অক্স লাইন এনে আনলে এই কটের লাইন চালু হবে। আর বন্ধুরা দুই জোড়া বক্স পেয়েছি sony র, একদম চকচকা বক্স, হাই পাওয়ারের বক্সগুলা চাচ্ছিলেন, সেই বন্ধুদের জন্য দুই জোড়া বক্স দেখাচ্ছি, খুবই সুন্দর। এই বক্সটা হচ্ছে সাত ইঞ্চি কি আট ইঞ্চি স্পিকার, অনেক বড় স্পিকার, এর ভিতরে অনেক বড় ম্যাগনেটালা স্পিকার sony. দেখেন একদম আয়নার মতো ঝকঝকা, একদম চকচকা, দুইটা স্পিকারই চকচকা, টুইটার গুলাও ঝকঝকা। এর স্পিকারের ম্যাগনেট অনেক বড়, আর ম্যাগনেটের সঙ্গে এক্সট্রা চমক লাগানো আছে, তারপর ম্যাগনেটের কভার লাগানো আছে, অনেক বড়। আমি খুলে পরিষ্কার করেছি, একদম ঝকঝকা। দেখেন নতুন বক্স, কোনো প্রকার ভাঙ্গা চূড়া নাই, কোনো প্রকার খুদ নাই, একদম ঝকঝকা। ময়লা আছে, যে বন্ধু নেবেন আমি আরো ধুয়ে ঝকঝকা করে দিয়ে দেবো একবারে চকচকা। টুইটার গুলা ভালো আছে, অরিজিনালি আছে, বাজে। আর এই এইখান দিয়ে আমি নেট দিয়ে দিয়েছি, আর আর ইনডোর ঢুকতেও পারবে না, স্পিকার কেটেও পারবে না। এ বক্স জোড়া ঝকঝকা আছে না, দেখেন একদম চকচকা বক্স, নতুন বক্স। আসলে শুধু বক্স বিক্রি করার নিয়ত ছিল না, তারপরেও দিলাম, শুধু ভিডিওতে দুই একটা সেট দেখালে তো হয় না। তো এই বক্স জোড়া যদি কোনো বন্ধু নিতে চান, এই বক্স জোড়ার দাম পড়বে আট হাজার টাকা। আট হাজার হলে এই এক জোড়া বক্স নিতে পারেন। এই বক্স কিন্তু আপনার চার হাজার ওয়াটের সেটের ছিল বক্স, চার হাজার ওয়াট সেটের বক্স। এটা অনেক হেভি, শক্তিশালী। যে বন্ধুদের আট ট্রানজিস্টারের সেট আছে সে বন্ধুরা এই বক্স নিয়ে নিতে পারেন। এর sound বেস কোয়ালিটি শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, অনেক শক্তিশালী স্পিকার।
আর এই বক্স জোড়া এটাও ছত্রিশশো ওয়াটের সেটের বক্স ছিল। এটা হচ্ছে ডবল স্পিকার করে দুইটা বক্সই কোনো প্রকার ভাঙা চোরা নাই, এটাও ফ্রেশ আছে, জকজকায় আছে। এই বক্স জোড়া যদি নিতে চান এই বক্স জোড়ার দাম পড়বে সাত হাজার টাকা, আর এই জোড়ার দাম পড়বে আট হাজার টাকা। এই এই বক্স কিন্তু আরো ছোট মাইকেরও আছে, সাড়ে পাঁচ ইঞ্চির তেও আমি দেখেছি, কিন্তু এটা অনেক বড়, অনেক শক্তিশালী। নর্মাল সেট হলে কিন্তু এই মাইক নড়াইতেই পারবে না। এই বক্সের পিছনেও ভালোই আছে, খারাপ নাই, একদম চকচকাই আছে। আর এখানে একটা দেখাচ্ছি হচ্ছে এলজি sub অফার বক্স। এখানেও এটার ভিতরেও নেট দিয়ে দিয়েছি, আর আর ভয় নাই ইন্দুরে যা, কিন্তু স্পিকারের পেপারগুলো কাটতে পারবে না। এটাও ভালো আছে, একদম মোটা আছে বক্স, অনেক হেভি, অনেক sound. এটা এ সাপটা আপনারা আট ট্রানজিস্টারের সেট দিয়ে বাজাতে পারবেন, যত বড় সেট কেন হয় বাজাতে পারবেন। এটা হলো আট ইঞ্চি মাইক, এটাও অনেক হেভি মাইক, বিশাল বড় ম্যাগনেট, বিশাল বড়। আমি অনেক বড় সেট দিয়ে এই সাপটা বাজাই, বুকের ভিতর খালি ধফর ধফর করে। তো এই সাপটা আসলে যে বন্ধুরা অনেক হেভি শক্তিশালী sub চান, এর ম্যাগনেট অনেক বড়, বিশাল ওজনের স্পিকার, আট ইঞ্চি। এই সাপটা যদি কোনো বন্ধু নিতে চান, এই সাপটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা হলে এই সাপটা আমার কাছ থেকে নিতে পারেন। অনেক ওয়েট, অনেক ভারী। আর এ সাপে যে গুতা শুনলে মাথা নষ্ট, বুকের মধ্যে আইসে এমন কয় যে গুতা মারে, এত বিট, এক চুল ঝের ঝের ফের ফের নাই, এক চুল ঝের ঝের ফের ফের করলে টাকা রিটার্ন দিয়ে দেব। তো বন্ধুরা আজকের ভিডিওতে এ পর্যন্তই। যদি কোনো বন্ধু বক্স নিতে চান, ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে অ্যাডভান্স করবেন। আজকের বক্সগুলা কিন্তু একদম নতুন, খুবই সুন্দর দেখা যায়। দেখেন এই বক্সগুলো আসলে একটা রুমের ভিতর সাজায় রাখলে শোপিসের হিসেবেও কাজ করবে, দেখতে সুন্দর দেখা যায়, ঘরের শোভা আরো বেড়ে যাবে। তো বন্ধুরা বক্সগুলা নিতে চাইলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গেই কল করে যোগাযোগ করে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে লুভা ইলেকট্রনিক্স, সিরাজগঞ্জ, উল্লাপাড়া।
যদি আমার এলাকার আশেপাশে কোনো বন্ধু হন, যদি আসার ঝামেলা না হয় তাহলে এসে বাজায় দেখে আমার কথা কাজে মিল আছে কিনা দেখে প্রমাণ করে নিয়ে যাবেন। দূরের বন্ধুরা হলে নির্ভয়ে নেবেন, আমার কাছ থেকে নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ, একদম অরিজিনাল জিনিস পাবেন। আমি সিটেরই কথাবার্তা বলে কোনো বন্ধুকে খারাপ জিনিস দেব না। সবারই কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে টাকা দুইটা বেশি লাগলেও ভালো জিনিস কিনলে আমার নিজেরও ভালো লাগবে, যে বন্ধু কিনবে তারও ভালো লাগবে। কষ্টের টাকা দিয়ে ভালো জিনিস কিনলে ভালোই লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর সবাইকে ঈদের শুভেচ্ছা। সবাই ঈদের ভিতর আমার দোকানে এসে বেড়া যাবেন। সবাইকে ঈদের দাওয়াত।